সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা অবগত আছেন, গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্ণ হয়েছে। এই একশো দিনে সরকারের সফলতা এবং ব্যর্থতা সবটাই রয়েছে। তো সাধারণ মানুষ সরকারের সফলতা, ব্যর্থতা, অর্জন, ভালো মন্দ সব কিছু মিলিয়ে সাধারণ মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে দেখছে সেই প্রশ্নের উত্তর খুঁজে নেব আজকে সরকারি ব্রজমোহন কলেজের একজন শিক্ষার্থীর কাছ থেকে।
জি, ধন্যবাদ। প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের। একশো দিন পরিপূর্ণ হয়েছে। এখানে আমরা সফলতা ব্যর্থতা দুটোই দেখব। সফলতার বিষয়গুলো হচ্ছে তারা প্রবাসীদের কাছ থেকে যে রেমিটেন্সগুলো আসে সেগুলো গঠনমূলকভাবে দেশে আনছে এবং অর্থনৈতিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য তারা ব্যাপক কাজ করছে এবং শান্তি শৃঙ্খলা এবং সমাজে একটি সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য তারা কাজ করে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সংবিধান সংস্কারের যে বিষয়গুলো আছে এগুলো খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত। তার সাথে সাথে শিক্ষাক্ষেত্রে এবং দুর্নীতি দমন কমিশনে যেসব কমিশনগুলো গঠন করা হয়েছে সেখানে যোগ্য লোক দেওয়া হয়। আমাদের যে উপদেষ্টা পরিষদ নিয়োগ, এই নিয়োগের ব্যাপারে আমরা কয়েকদিন আগে দেখেছি যে ফারুকী নামে এক চলচ্চিত্র পরিচালককে নিয়োগ দেওয়া হয়েছে। এটা আমাদের একটা খুবই দুশ্চিন্তার বিষয়। আমরা এটা আশা করিনি যে এরকম একটা লোক যারা যারা সরাসরি স্বৈরাচারের সাথে একটা কানেকশন ছিল তাকে নিয়োগ দেওয়া হবে। অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে যাতে কোনোভাবেই যাতে প্রতারণা বা বেইমানি করা না হয়।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমরা একটা জিনিস সামনে অগ্রসর করতে হয় যে তত্ত্বাবধায়ক সরকার করতে পারবে না, তাদেরকে সময় দিতে হবে। আমরা যদি বলি যে আমাদের এই দাবি ওই দাবি এটা মানতে হবে, তাহলে এটা সময় দিতে হবে। সময় ছাড়া কোনো কাজ সুফল হয় না। এই হইলো কথা। আমাদের চাওয়া আছে আছে কি আমরা এই কর্মজীবী লোক, আমরা রিক্সা চালাই, আমরা দিনমজুর লোক। এখন যদি আমাদের হট করে আমাকে জিনিসটা তুলে ফেলায় তাহলে আমরা তো সংসার আদি নিয়ে সব নিয়ে আমরা ব্যস্ততায় পড়ে যাব। আমরা মেয়ে ছেলে নিয়ে খাইতে পারবো না, আমরা রাস্তায় একটা খারাপ কাজে ব্যস্ত হইতে থাকবো। হ্যাঁ, এইটা না হয়, এটাই আমরা সরকারের কাছে আবেদন।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিনের পূর্তিতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের। তাদের এই আত্মত্যাগ বাংলার মানুষকে নতুন করে আশার আলো সঞ্চার করেছে। সরকারের সবচেয়ে বড় সফলতা হচ্ছে নানা চড়াই উতরাই, ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি পেরিয়ে অন্তর্বর্তীকালীন সরকার টিকে আছে। এটাই সরকারের সবচেয়ে বড় সফলতা। তারপরে যদি তার কার্যক্রম সম্পর্কে বলতে হয়, অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার চেষ্টা, বিভিন্ন সংস্কারমূলক কমিশন গঠন, প্রতিটি ক্ষেত্রে বৈষম্য দূরীকরণের প্রচেষ্টা এবং সরকারের সফলতারই একটি অংশ।
আর যদি আমি এই সরকারের ব্যর্থতা বলতে চাই, সেটা হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি নাজুক নাজুক অবস্থা, আইনশৃঙ্খলা বাহিনীর কার্যক্রমে শিথিলতা এবং বাজার মূল্যের ঊর্ধ্বগতি এবং জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে সে আহতদের সঠিক চিকিৎসার অভাব। তবে আমরা আশা করছি এই সরকার সফল হবে এবং তাদের সকল সংস্কার শেষে বাংলার জনগণকে জনগণকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দিতে সক্ষম হবে। সকলকে ধন্যবাদ।
সাধারণ মানুষ সরকারকে কিভাবে দেখছে সেই প্রশ্নের উত্তর খুঁজে নেব সরকারি ব্রজমোহন কলেজের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক স্যারের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরো ষোলো বছরের জগদ্দল পাথরের মতো যে সরকার আমাদের উপর চেপে বসেছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু এই সরকারের শুরু হয়েছে, তো এই সরকারের উপর ছাত্র জনতার অনেক প্রত্যাশা। তো এই সরকার অনেক ক্ষেত্রে সফল হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা এখনও রয়ে গেছে। অনেকগুলো কমিশন করেছে, যেমন ছয়টা কমিশন, রিপোর্টগুলো ডিসেম্বরে আসবে, এবং অর্থনৈতিক যে স্টেবিলিটি ফিরে আসছে, এটা হলো সরকারের আমি সফলতা হিসেবে ধরব। আর যদি কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যা আছে, যেমন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সমস্যা, এখন পর্যন্ত শিক্ষা কমিশন গঠিত হয়নি, দুর্নীতি দমন কমিশনও গঠিত হয়নি, বাজার নিয়ন্ত্রণেও আমি বলবো যে এই ক্ষেত্রে সরকারের কিছুটা ব্যর্থতা বা গাফলতি আমরা দেখছি। তো আশা করি একশো দিনে যেটা হয়েছে, ভবিষ্যতে সরকার এই সমস্যাগুলো কাটিয়ে উঠবে এবং দেশের জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছে দেবে, এটাই আমাদের প্রত্যাশা। Thank you.
জি, অসংখ্য ধন্যবাদ স্যার।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পার হয়েছে আমরা জানি। বর্তমান সরকারে যদি আমরা সফলতা বলি, সেক্ষেত্রে আমরা পুলিশ বাহিনীতে যে জনবিচ্ছিন্ন একটা পুলিশ বাহিনী পরিণত হয়েছিল, সেখান থেকে পুলিশ বাহিনী সংস্কার হয়ে এখন এখন জনমুখী জনকল্যাণমুখী পুলিশ বাহিনী যে রূপান্তরিত হয়েছে, জনগণের সাথে পুলিশের যে সম্পৃক্ততা বৃদ্ধি পেয়েছে, সেটাকে আমরা সফলতা হিসেবে দেখি। তো বর্তমান সরকার প্রবাসীদের ব্যাপক মূল্যায়ন করেছে, প্রবাসীদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধার ব্যবস্থা করেছে। সেক্ষেত্রে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জের ব্যবস্থা করেছে, যেটা অনেকটা ইতিবাচক। বর্তমান সরকার দুর্নীতি রোধে অনেকটাই বদ্ধপরিকর। তো দুর্নীতি পরিপূর্ণ রোধ না হলেও আমরা বলতে পারি অনেকটাই দুর্নীতি কমে আসছে, আশা করি সেটা আরও কমবে। ব্যর্থতা কিছুটা থাকে, সব সরকারই কম বেশি থাকে। বর্তমান সরকারে যদি আমরা ব্যর্থতা বলতে যাই, সেক্ষেত্রে দেখতে পাই যে বাজারে সিন্ডিকেট ভাঙা বা নির্মূলে বর্তমান সরকার পরিপূর্ণ নির্মূলে বর্তমান সরকার অনেকটাই ব্যর্থ। তবে আমরা ব্যর্থ বলবো না, তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আশা করি এই প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং এই সিন্ডিকেট ভাঙতে বর্তমান সরকার অবশ্যই সফল হবে এবং বর্তমান সরকার জনগণের কল্যাণের জন্য কাজ করবে এবং জনমুখী এবং জনগণের কল্যাণ হিসেবেই নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে বা আত্মপ্রকাশ পরিপূর্ণভাবে আত্মপ্রকাশ করতে সক্ষম হবে বলে বিশ্বাস করি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আমার এই ভিডিওর মাধ্যমে পাঁচ শ্রেণীর মানুষের মন্তব্য তুলে ধরার চেষ্টা করেছি। এখানে অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্ণ হওয়ার পরে সরকারের সফলতা, ব্যর্থতা, অর্জন, বিসর্জন, ভালো মন্দ সব দিকটাই আছে। তো সাধারণ মানুষ এই সরকারকে কিভাবে দেখছে সেটাই আমি বরিশাল শহর থেকে তুলে ধরার চেষ্টা করছিলাম। এখানে আমি একদম রিক্সাওয়ালা থেকে অ্যাডভোকেট পর্যন্ত, শিক্ষক, ছাত্র, দিনমজুর সব শ্রেণীর মানুষের মন্তব্য তুলে ধরার চেষ্টা করেছি। তো বরিশাল শহর থেকে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে সাধারণ মানুষের কী ধারণা সেটাই তুলে ধরছিলাম। আমি রহমাতুল্লাহ, দৈনিক আমাদের বরিশাল।